নমস্কার, আজকে আপনাদের কাছে শনি গ্রহ নিয়ে একটু আলোচনা করি। কিরকম আলোচনা? শনি গ্রহ এই মুহূর্তে বক্রি হয়ে বসে আছে আপনার মীন রাশিতে। শনি গ্রহ এই মুহূর্তে বক্রি হয়ে বসে আছে মীন রাশিতে। আমরা প্রত্যেক কম বেশি জানি, কারণ আপনাদের কাছে আমিও প্রোগ্রাম দিচ্ছি 12 রাশির উপর প্রভাব, এরকম প্রভাব বক্রি হয়ে থাকাতে আপ টু 28শে নভেম্বর কি এফেক্ট। কিন্তু আজকে আলোচনা করছি, যেহেতু এটা সেপ্টেম্বর মাস চলছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই দুটো মাস, এই যে দুটো মাস কিছু কিছু রাশির জন্য, কেন আমি বলি এই যে গ্রহের সিচুয়েশন, কেন আগামী মানে গতদিন আমি বুধ গ্রহ নিয়ে আলোচনা করেছিলাম, কেন শনি গ্রহ আপনার যে বক্রি অবস্থা রয়েছে, বক্রি অবস্থাতে 28শে নভেম্বর পর্যন্ত শনি কিন্তু এই আপনার মীন রাশিতে বক্রি অবস্থায় থাকবে। তাহলে এই বক্রির সিচুয়েশনটা হচ্ছে আপনার মানে কিছু কিছু জায়গায় আপনার বাধা বিলম্ব তৈরি হবে। অর্থাৎ এই যে সেপ্টেম্বর মাস থেকে, সেপ্টেম্বর মাস আজকে আপনার 17 তারিখ থেকে আপ টু 28শে নভেম্বর পর্যন্ত কোন কোন রাশির জন্য একটু সচেতন সতর্কতা থাকতে হবে সেগুলো একটু আলোচনা করি। মানে বা কোন কোন রাশির ক্ষেত্রে একটু নেগেটিভ বা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হতে পারে। তো 12 রাশির ক্ষেত্রে এফেক্টটা আলোচনা আমি করব, চেষ্টা করবো আলোচনা করার। সুতরাং একটু আপনার প্রোগ্রামটা ভালো করে শুনবেন, কেন এই যে পুজোর সময়টা চলছে বা আপনার নভেম্বর পর্যন্ত একটু পুজোর মরশুমই থাকবে, সুতরাং অক্টোবর মাসটা আপনার পুজোর মরশুম থাকবে। সুতরাং কি কি জায়গায় একটু আপনার সতর্ক অবলম্বন থাকতে হবে। মনে করুন আপনার বাধা আসবে, কোনো কাজ এক চান্সে হতে চাইবে না, লোকের কাছে না একটা মানে অবহেলার জায়গা তৈরি হবে, পুরনো বিষয় আপনার মানে পুরনো কোনো ব্যাপার আপনার সামনে চলে আসবে, পুরনো গোপন কথা কেউ আপনাকে সেটা নিয়ে খোটা দিতে পারে, ব্ল্যাকমেল করতে পারে, কাজের জায়গা আপনার ডিস্টার্ব হতে পারে, অর্থ সংক্রান্ত ব্যাপার ডিসিশন নিতে ফ্যাক্টর হতে পারে, এইসবগুলো কিন্তু আপনাকে একটু চাপে ফেলতে পারে। তাই কোন কোন রাশি তার থেকে একটু আপনাকে মেনটেন করতে হবে। ধনুরাশি, ধনুরাশির জন্য আপনার কিন্তু মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। ধনুরাশির মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু আপনার একটা চাপ আসবে, দেখবেন সবকিছু নর্মাল চলছে, হঠাৎ কেন যেন একটা কোথাতে একটা প্রবলেম অ্যারাইজ হলো, বা যার সাথে আপনার সুসম্পর্ক হলো, হঠাৎ আপনার কথা বলতে সে আপনার ভুল বুঝে দিল, নাম্বারটা ব্লক করে দিল, অশান্তি জায়গা তৈরি হয়ে গেল, আপনার চোখে জল চলে আসছে, কোনো পুরনো দুঃখ পুরনো কষ্টের কথা মনে পড়ছে, এগুলো আপনার হবে, এগুলো আপনার হবে। বা দেখালো আপনার সুগারটা ছিল না, হঠাৎ সুগার ধরা পড়লো, বা দেখালো আপনার প্রেশারটা হঠাৎ আপনার ইনক্রিজ করে গেল, বা বাথরুমে গেলেন হঠাৎ পড়ে গেলেন, রাতের ঘুমটা কমে গেল, বা আপনি পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা দিতে আপনার যেতে ইচ্ছা করছে না, বা পরীক্ষা যে ঠিক সময় পৌঁছাতে পারলেন না, ট্রাভেলিং এ ফ্যাক্টর হয়ে গেল, বা পরীক্ষার হলে আপনি গেলেন, ঠিক সেরকম সাপোর্ট পেলেন না, যে পরীক্ষায় আপনি কম্পিটিটিভ এক্সাম দিন বা আপনার একাডেমিক কোয়ালিফিকেশন করে পরীক্ষা দিন বা রিসার্চে কোনো, এই সময় কিন্তু আপনার এই ফ্যাক্টরগুলো হবে। আগামী 2-2.5 মাস আপনার কিন্তু এগুলো সতর্ক সচেতন থাকতে হবে। কিন্তু আপনাকে বলছি, লেবুরিয়াস হবেন, হতাশ হবেন না, লেবুরিয়াস হন, হতাশ হবেন না, নেগলিজেন্সি করবেন না, সেই কাজটা মন দিয়ে থাকবেন, সেখানে লেগে থাকবে, সেখানে রেজাল্ট পাবেন। শনি কিন্তু এইটাই দেখে। শনি আপনার কতখানি আপনি লেবুরিয়াস, কতখানি আপনি সততা মেনটেন করছেন, কতটা আপনি কাজের মধ্যে ইনভলভ হচ্ছেন, আপনাকে শনি সেটা যাচাই করে। অর্থাৎ লোহা পুড়িয়ে সোনা বানাবে, লোহা পুড়িয়ে সোনা বানাবে। অর্থাৎ আপনি যদি হেরে চলে আসেন সেই জায়গাটা কিন্তু জিরো হয়ে যাবে, যতটা এগিয়েছেন ততটাই ব্যাকে হয়ে যাবে। আপনাকে এগোতে হবে সামনে, যেখানটা আটকে আছে, যেখানে বাধা আছে, অবস্ট্রাকশন, সেখানে দাঁড়াবেন, ওয়েট করুন, দেখুন, ট্রানজেকশনের সাবধান থাকবেন, লোককে বিশ্বাসের সতর্ক সাবধানে থাকবেন, এগুলো মেনটেন করুন। অর্থাৎ সবকিছু একটু সতর্কতা, সাবধানতা, চোখ কান খুলে চললে আপনি ঠিক এগিয়ে যেতে পারবেন। এই যে শনি বক্রিয়তে আপনাকে একটা কথাই বলবো, প্রত্যেক রাশির জন্যই বলছি, আপনাকে ধৈর্য রাখবেন, স্থির হবেন, তাড়াহুড়া করবেন না, মুখের ভাষা ঠিক রাখবেন, মুখের ভাষা ঠিক রাখবেন, মাথা গরম ভুলে করবেন না। মাথা গরম করলে অনেক সুযোগ আপনাদের হাতে পড়ে, কিন্তু যখন এই বক্রিভাব কেটে যাবে তখন তো আপনারাই অনুশোচনা করবেন, অনেক সুযোগ হাতছাড়া হয়ে গেছে। তাই গ্রহ রাশি কিন্তু আমাদের শেখায়, আমাদের কষ্ট দেওয়ার জন্য আসে না, আমাদের পরিবর্তন করতে শেখায়। শুধু শনি গ্রহ নয়, যে কোনো গ্রহই কিন্তু খারাপ যেটা করে সেটা ভালোর জন্যই করে, কিন্তু আমরা তো সেই ধৈর্য আমাদের নেই। কিন্তু আপনাকেও বলছি, সেই ধৈর্য হতে হবে, ধৈর্যশীল হতে হবে, স্থিতিশীল হতে হবে এবং নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে এবং সবার সাথে সৎ ব্যবহার মেনটেন করতে হবে, মুখের ভাষা ঠিক রাখতে হবে, সততা মেনটেন করতে হবে। কোনো ছলচাতুরি মানে এবং কাউকে ঠকানোর চিন্তা ভাবনাগুলো এগুলো অ্যাভয়েড করে চলতে হবে। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই এই সময়টা আপনি যোগাযোগ করতেই পারেন। ভালো সময় চলছে, শনির এই সাড়ে সাতি বলুন, শনির ঢাইয়া সিচুয়েশন বলুন, এগুলো কাটানোর জন্য অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। বা এই যে শ্রাদ্ধপক্ষ, পিতৃপক্ষ, দেবীপক্ষ, নবরাত্রি বা আদার যে দেওয়ালি বা মহালয় রয়েছে, তারপরে আপনার কালী পুজোর অমাবস্যা রয়েছে, প্রত্যেকটা দিন খুব ভাইটাল আমাদের কাছে। তন্ত্রমতে যারা কাজে প্রত্যেকের জন্য ভাইটাল, সুতরাং আপনিও সেই জন্য কাজে লাগাতে পারেন সেই সুযোগ। ভালো থাকবেন, নমস্কার।